হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Keya's Vlog-এ তোমাদের নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, তো ছেলে ঘুমোচ্ছে, আমিও শুয়ে আছি, আমি একটু শুয়েছিলাম। তো যাই হোক, এই যে ও ঘুম থেকে উঠে গেছে, এই যে ওকে খাইয়ে নিয়েছি আর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর এগুলি ধোবো। আর এই যে বাটি মুটি না সব এই কোটোটার মধ্যে রেখে দিই, কেন বলো তো খুব টিকটিকি তো ঘরে, আর নোংরা ফোংরা পোকা টোকা ওড়ে যদি ওর মানে কোনো কিছু অসুবিধা হয়, ওই জন্য এই কোটোটার মধ্যে রেখে দিই যাতে অসুবিধা না হয়, নোংরাটাও যাতে না হয়, পরিষ্কার থাকে। আর এই যে এই কোটোগুলি এখন এখানে একটু গুছিয়ে নিচ্ছি, খুব মানে একটা কোটো বার করা হয়েছিল তো আর ঢোকায়নি, তার এই যে সব এখানটা গুছিয়ে নিচ্ছি, আর অগোছালো হয়ে আছে, তো এগুলি সব গোছানো গোছানি হবে। তো দেখতে থাকো তোমরা ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও।
এই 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 যে এদিকে তাকা, কিরে এই ওখানে হিসু করলি কেন?
আর এই যে দেখো দুষ্টু পুরো শুয়ে শুয়ে খেলা করছে, দেখো।
হিসু করলি কেন? হিসু করেছো কেন? বিছানার চাদর ভিজিয়ে দিলে কি হবে এখন? কি হবে?
আর এই যে দেখো তারপরে আমার যে কোলে শুয়ে শুয়ে খেলা করছে, আর হাত না খেতে দিলেই ও যে কী দুষ্ট হয়েছে, আর পাকে পাকে এরকম হাত ইয়ে করবে আর মুখে নেবে, মানে হাত খাওয়ার খুব মাস্টার হয়ে গেছে যাকে বলে। দুধ খেতে মানে দুধ খেতে চায় না, ওই দেখো ওই দেখো খালি হাত খাচ্ছে। তো আর ভিডিও করিনি পরে, তো এখন আমরা শুয়ে পড়েছি। আর ওই দেখো এখনও শুয়ে শুয়ে হাত খাচ্ছে, মানে হাত দুধ না খেতে দাও, হাত খেতে দাও, তাহলে ওর পেট ভরে যাবে, দুধ না খেলেও পেট ভরবে না, হাত না খেলে ওর পেট ভরবে না, এরকম একটা ব্যাপার। তো ওই যে এখনও 11টা বেজে গেছে, ওর চোখে ঘুম নেই, দেখো গটগট করে তাকিয়ে আছে। আর পরে সেদিন আর ভিডিও করা হয়নি কালকে রাতে। আর তো দেখো এই যে পয়লা বৈশাখ আর ঘাট কাজ উপলক্ষে মানে কয়েকটা মা জিনিস কেনাকাটা করেছে, আমারও আছে, ছেলের আছে, সবারই, মানে সবার বলতে আমাদের তিনজনারই বেশিরভাগ আছে, আর মায়েরও কিছু কিছু আছে। তো এই যে এই নাইটিটা হলো আমার মা নিয়েছে, আর ওই আগের দুটো যে নাইটি দেখালো লাল আর আকাশি কালারের, তো ওই দুটো নাইটি একটা মা দিয়েছে, একটা মাসি দিয়েছে আমাকে। আর এই নাইটিটা মায়ের জন্য নেওয়া হয়েছে, মাই নিয়েছে, আমরা দিইনি কিছু। আর হলো গিয়ে এই যে সায়া, মানে শাড়ি সায়া ব্লাউজ দিতে হয়, তো এই লাল সায়াটা দিয়েছে, আর এই কুর্তিটা দিয়েছে আমাকে। তো মা একটা শাড়ি সায়া দিয়েছে, একটা নাইটি দিয়েছে, তো একটা কুর্তি দিয়েছে, মানে আমার এবছর তিনটে হয়েছে পয়লা বৈশাখে। তো দেখো কুর্তিটা বেশ ভালোই লাগছে, আর আমার বেশ পছন্দই হয়েছে। আমার এই বোনও নিয়েছে একটা, তো ওরটা এরকম সারাটা ছাপা ছাপা অন্যরকম, আমারটা অন্যরকম।
তো আর ওর বাবার জন্য দিয়েছে দুটো হাফ প্যান্ট, এই যে দুটো হাফ প্যান্ট দিয়েছে। ও ফুল প্যান্ট প্রতি বছরই নেয়, তো মাকে বলছে মা এবার আর হাফ প্যান্ট দাও, তাহলে দুটো দুটো হাফ প্যান্ট দিও, এবার আর ফুল প্যান্ট দিতে হবে না। তো এই যে হাফ প্যান্ট দেওয়া হয়েছে। আর এই যে এখানে মায়ের জন্য দুটো ব্লাউজ নিয়েছে, আর একটা রানি কালার একটা লাল কালারের। আর এই দুটো মার জন্যই নেওয়া হয়েছে। আর আমার জন্য একটা লাল কালারের ব্লাউজ নিয়েছে, ওটা থ্রি কোয়ার্টার বলছি, গ্লাস হাতা ব্লাউজ নিয়েছি আমি লাল কালারেরই। আর এই যে এই নীল শাড়িটা নিয়েছি আমি, এটা আমিই কিনেছি। তো আমার শাড়িটা বেশ ভালো লাগলো, ছাপাটাও বেশ ভালো লাগছে, কালারটাও আমার বেশ দারুণ লেগেছে, আর বেশ কলকা কলকা করা আছে, তো ভালোই লাগলো। আর পরি তো না এমনি কোনো কিছুই, সব কিনে কিনে রেখে দেওয়া হয়, সত্যি সত্যি পরা হয় না। তো ভাবলাম কালারটাও সুন্দর, বেশ ভালো লাগছে, ওই জন্য নিয়ে নিলাম। আর এই যে জামাগুলি দেখছো, এগুলি আমার মা দিয়েছে ছেলেকে। তো ওর প্রচুর জামা হয়ে গেছে, আর বুঝতেই পারছো বাচ্চাদেরকে সবাই মানে দিচ্ছে। আর এই সুতির জামাগুলো না মাকে বলেছিলাম নিয়ে আসতে, কারণ ওর সব গেঞ্জির জামা হয়ে গেছে, আর গরমকালে না গেঞ্জির জামাতে একটু গরমই লাগে, আর এই সুতির জামাগুলো থেকে ওর গরমটা একটু কম লাগবে, ওর জন্য মা চারটে একসাথে এনে দিয়েছে। আর এগুলোতে তো বেশ অতটা গরম লাগবেও না। আর এই দেখো কালারগুলি খুব সুন্দর সুন্দর হয়েছে, চারটেই মিষ্টি মিষ্টি কালার। আর এই দেখো ওর বড় হবে, কিন্তু জলে ধুলে হয়তো একটু খেপে যাবে, কিন্তু বেশ ঢোলা ঢালাই হবে, তো ভালোই হবে। গরমের মধ্যে একটু ঢোলা ঢালা হবে, আর ও বেশি গরমও লাগবে না। আর কি এনেছে জানি না। ও আর এই যে মামা দিয়েছে, আমার মামা দিয়েছে আমার ছেলেকে এই যে এই জামাটা, এই জামাটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। জামাটা খুব খুব সুন্দরও হয়েছে, আর কালারটাও বেশ দারুণ হয়েছে। আর দেখো ছোট্ট ছোট্ট প্যান্ট, মানে ওদের এখন কত যে হবে তার মানে কোনো ঠিক ঠিকানা নেই, এখন হতেই থাকবে। আর এই যে দেখো ফুল জামাটা, আর এই যে আমার মাসিও দিয়েছে, আর সেটাও দেখাচ্ছে দাঁড়াও। তো বলছে, ও বলছে দিদি আমি মুখে কিছু বলবো না, আমি দেখাচ্ছি, তুই ভয়েস ওভার দিয়ে দিস। আর এই যে আমার মাসি দিয়েছে, আমার মাসির জামার কালারটাও সুন্দর হয়েছে, বেশ আনকমন পেস্তা পেস্তা কালারটা, বেশ পেস্তা মানে ডিপ বলা যায়, ডিপ কালার। তো আমার এই জামার কালারটাও সুন্দর হয়েছে, জামাটাও সুন্দর হয়েছে, জামার কালারটাও সুন্দর হয়েছে। তাই বললাম থাক আর খুলতে হবে না, তো এইটা এরমভাবেই দেখা। তাই এই যে বলছে এটা আমরা দিয়েছি। আর আর কি আনাছে ও, আর এই যে দেখো, এই যে বললাম আমার জন্য একটা ব্লাউজ আনাছে, তো মা এই যে এই ব্লাউজটা আমাকে দিয়েছে।
ধরছে দেখ বালিশটা থাবা দিয়ে ধরছে। ওরে বাবারে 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 বাবা, ওই তেজ খেয়াল
আজ এখানেই শেষ। আপনাদের যদি ভিডিওটা ভালো
আর বলছে
করে
লাগে আমার
আপনাদের যদি ভিডিওটা
পা হাত পা সব হাতায়
দিদিকে
ভালো লেগে থাকে আমার
দিয়ে তারপর খাইছি।
সাবস্ক্রাইব,
দিদির
তাই না?
লাইক,
চ্যানেলটাকে লাইক,
উচিত।
কমেন্ট, ভিডিওটা শেয়ার শেয়ার অনেক সবাইকে শেয়ার করে দিও।
শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আর অনেক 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 শেয়ার করে দেবেন। আর বলছে এদি আর বলতে পারছি না, তুই রেখে দে। আর এই যে দেখো আমাদের এখানকার মানে নীল ঠাকুরদের স্নান করিয়ে নিয়ে এসেছি রাত্রিবেলা। তো তোমরা দেখো।
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে আরেকটি ভিডিওতে।